কোন এলাকায় আসলাম, কোনো বড় মরো পাইতে আছি। এই বড়, এই তুই কি চোখ আসমানে লইয়ে করো আয়?
এ বেটা, তুই কি হুগনা টুকনা কাজ নাকি? হ্যাঁ, মাসালের মতো আটটা সস।
এই ছেলে, এই আমাকে চিনো? আমি যদি একটা ফোন দিই না, তোমাকে আইয়া কোলে করে উঠাই লই যাইবি। তুমি আমাকে চেনো?
Wow.
আমার নামে এই ঢাকা শহরে তুফান ওঠে, তুফান, খালি আমার নাম শুনলে। আর তুমি আমাকে শিখাইতাছো? হুম, তোমার কাছ থেকে আমার শিখা লাগবে।
বাবা, তা তুই কোন জায়গার নেতা?
তুই আমাকে চিনোস না বেটা? আমার এই ঢাকা শহরে চিপা চাপা, এই সমস্ত চিপা চাপায় আমার নামে চলে, বুঝছস? আমার মনে করো যে আমি মনে করতে পারো একটা বড় বড়, বুঝতে পারছো, এক ক্লিকে সমাধান করে দি।
এ বেটা, এই তুই তো আজকে ভুল জায়গায় আয় পড়ছ।
এ বেটা, এই আমি ভুল জায়গায় পড়ছি? হ্যাঁ, আমি ভুল জায়গায় পড়ছি?
শালাই তো আজকে বেশি মাতলামি করতেছে, ওর মাতলামিটা নিয়ে আজকে সুড়াই দেই।
এ কি কইলি তুই, কি কইলি? হ্যাঁ,
কি কইলি মানে?
আমি কোথায়? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আমার বাড়িটা কোথায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কি রে? তুই না একটু আগে নেতাগিরি করছিলি, অন্ত নেতাগিরি কই গেল? হ্যাঁ, একদম সোজা, নাহলে ঠ্যাং ভাঙ্গে গাছ ঝুলাইয়া দেম।
ভাই কেডা কইছে আমি নেতা? ভাই আমি এতিম। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি কই?